আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভির নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বাড়ির টমেটোর জন্য কুড়া করা হবে, কিভাবে কুড়াগুড়ি বানানো হলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আমাদের কৃষিকাজ করার কারণ একটাই, আমাদের গোবর কিনা লাগে না, কুড়া কিনা লাগে না। আমি আগেও আপনাদেরকে ভিডিওতে বলছি যে আমাদের কোনো সময় গোবর কিনা লাগে না বেশি একটা, তারপরে কুড়াও কিনা লাগে না। আমরা আমাদের নিজেদের বাঁশ আছে, আমরা নিজেদের বাঁশ দিয়ে আমরা কুড়াগুলি তৈরি করে ফেলি। আসলে আমাদের এই গুড়ের যে আমরা যে জমিগুলোতে মাছা বাঁধি, মাছার কুড়াগুলো আমরা কোনো সময় কিনছি না। টমেটোর কুড়া কিংবা শশার কুড়া অনেক সময় কিনছি কম করিয়া, কিন্তু মাছার যে কুড়াগুলো আমরা কোনো সময় কিনা লাগছে না। যাই হোক, আমরা এতদিন আরও আগে কুড়া করে ফেলতাম, কিন্তু আমাদের যে কাজের লোক ওনারা যারা কাজ করতে আজকে, ওনাদেরকে এতদিন ধান কাটা ছিল, ধান কাটার কারণে আমাদের কোনো কাজের লোকও ছিল না কাজ করার জন্য। ওনাদেরকে আমি তারপরে আমি বললাম যে ধান কাটা শেষ হবে এদিন আমার কুড়া করে দিবেন। ওনারা ধান কাটা শেষ করে আমাকে কুড়া করে দিচ্ছে আজকে। কিন্তু কি আর করা, কুড়া করার সময় যা হইল, একটু পরে বৃষ্টি হয়, একটু পরে বৃষ্টি হয়, বৃষ্টির কারণে কাজ করা যায় না। মানে বৃষ্টির কারণে কাজে কোনো মুরাদি নাই, একটু পরে পরে দৌড়ে দৌড়ে যাওয়া লাগে বৃষ্টির কারণে। তারপরে কি আর করা, ওই দিন আমরা ঠিক মতো কুড়া করতে পারি নাই। তারপরে প্রায় আমরা ছয়জনে প্রায় 1000-1100-র মতো কুড়া করছি ছয়জনে। তারপরে আমার কুড়া প্রায় দরকার 1900-র মতন, 1900-র মতো কুড়া দরকারই যে আমরা 1100 করছি। পরের দিন একবার কুড়া করছি, পরের দিন আমি আরও দুইজন মিলিয়া তিনজনে আমরা সর্বমোট কুড়াটা করছি। যাই হোক, কুড়া কইরা জমিতে লাগাই দিছি বাড়ি টমেটো জমিতে। আসলে কুড়াটা আরও আগে দেওয়া দরকার ছিল। আপনারা বাড়ি টমেটো করলে অবশ্যই কুড়া আগে প্রস্তুত রাখবেন। কুড়া যত আগে দিতে পারবেন তত ভালো, কারণ রোপণ করার পরে আমার গাছগুলা দেখতে পাচ্ছেন, অনেক গাছগুলো কিন্তু এলে দুলে গেছে, মানে অনেক গাছ পড়ে গেছে, পড়ে অনেক গাছ মারা গেছে। কারণ যেহেতু গ্রাফটিং ছাড়া, কাটিং ছাড়া, বাতাসে কাটিং লড়াইলে গাছগুলি মারা যায়। তাই কুড়া সবচেয়ে ভালো কুড়া আগে দিলাইলে, কুড়া তো আগে দেওয়া যায়, তারপরে আরও অনেক ভালো কুড়া দিয়ে আপনারা চারা রোপণ করতে পারেন। অনেকেই দেখছি কুড়া দিয়ে চারা রোপণ করে, এটা কিন্তু ভালো একটা দিক। কুড়া দিয়ে চারা রোপণ করবেন, সে কুড়া দিয়ে চারা রোপণ করলে, রোপণ করে চারাটা একটা বান্ধা দিলে আর ঠান্ডা, কারণ অনেক সময় অনেক বাতাস হয়। আর এখন তো বৃষ্টি বাদলের দিন, একটু কিছুক্ষণ পর পর বৃষ্টি বাতাস, প্রচুর পরিমাণে বৃষ্টি। এতদিন বৃষ্টির কারণে ফসল হচ্ছিল না, আর এখন বৃষ্টি হওয়ার কারণে ফসল হবে না। আমাদের এদিকে প্রতিদিন বৃষ্টি, যে পরিমাণ বৃষ্টি আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে আমাদের কৃষি জমিগুলা। এই পরিমাণ বৃষ্টি থাকলে দেখবেন কৃষি পণ্যগুলা, কৃষি যে জিনিসগুলা অনেক দাম হবে, সব শাকসবজি প্রচুর পরিমাণে দাম হবে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। যাই হোক, আমরা প্রায় আমাদের এই বরাক সুপার থেকে প্রায় 40টা 45টার মতন বাঁশ কাটছি, কাইটা প্রায় 1800-1900 কুড়ার মতো করছি। 1900 কুড়া করছি না, কিছু পুরান কুড়াও করছি, দিছি, আগের কিছু কুড়া ছিল, এই কুড়া মিলা টিলাইয়া সর্বমোট আমরা এই জমিটাতে লাগাইছি। লাগাই তারপরে এখন জমিটাতে বান দেওয়া হবে, মানে অনেক কাজ। টমেটো রোপণ করার পর থেকে অনেক কাজ, গুড়ির মাঝে মাটি দেওয়া লাগে, তারপরে গাফটিংয়ের যে বানগুলা ছুটানি লাগে, তারপরে কাটাগুলা ভাঙ্গে ফালান লাগে। কাটাগুলা কিন্তু শুরু থাকতে ভাঙ্গা ফালাই দেওয়া লাগে, বড় হইলে ভাঙ্গে ফালাইলে সমস্যা, বড় হইলে আপনি যখন খাঁচি দিয়ে কাটবেন কিংবা ব্লেড দিয়ে কাটবেন তখন অনেক ক্ষতি হবে। একটা কাটা কাটলে দেখবেন আরও দুই তিনটা বাইর হয়। এর লেগে প্রথমে যখন বের হয় কাটাগুলা তখন হাত দিয়ে ভাঙ্গে দেওয়া খুবই ভালো। যাই হোক, কীভাবে কাটাগুলি ভাঙ্গা হয় আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, আর কীভাবে টমেটোগুলো যত্ন করি আমি সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি তো আপনাদেরকে যে কোনো একটা ফসল করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। টমেটোর ফসলটা আমি কী কী কাজ করি জমিটাতে, কী কী সার ওষুধ ব্যবহার করি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কীভাবে যত্ন করি আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।